হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে জন্মাষ্টমী, আর এই দিনটি আমার কাছে ভীষণ শুভ, কারণ দশ বছর আগে আজকের দিনেই মানত করেছিলাম যে আমি জন্মাষ্টমী ধরব, আমার কাছে যেন একটি গোপাল আসে। আর বললে বিশ্বাসই করবেন না, প্রথমবার জন্মাষ্টমী পালন করি আর প্রথম দিনেই বিকালের দিকে আমার বমি শুরু হয়। আমার ঠিক মনে আছে আমরা সবাই মন্দিরে যাচ্ছিলাম, আমি ভাবলাম উপোস করেছি ওই জন্য মনে হচ্ছে বমি হচ্ছে। তারপরে তিন চার দিন পরে প্রচণ্ড শরীর খারাপ আর সেই সাথে প্রচণ্ড বমি। তারপরে টেস্ট করে দেখি পজিটিভ, আর আমরা বিশ্বাসই করিনি কি করে সম্ভব। যাই হোক, ভক্তি করে ডাকলে সবই সম্ভব। আর আজকের দিনেই দেখুন আমার গোপালের শরীরটি খারাপ, ঘুম থেকে উঠে দেখছি গোপালের জ্বর এসেছে, ওই জন্য ধোসা করে দিলাম, খাওয়া হয়ে গেলে ওষুধ খাইয়ে দেব। আর দেখুন এই ঠাকুরগুলি আমি কিন্তু একটিও কিনিনি, সবগুলোই গিফট পেয়েছি। এখন দুপুর দুটোর মতো বাজে, দেবরাজকে একটু ভাত খাইয়ে দিয়েছি, আর এখন আমি কৃষ্ণগোপালের জন্য রান্না বসাবো। আর আজকে একটু পটলের তরকারি করব। আর দেখুন আজকের দিনে বৃষ্টি হতে হয়, ঠিক হালকা করে বৃষ্টি নেমেছে, গত বছরও বৃষ্টি হয়েছিল। যাই হোক, চলুন রান্নাটা বসিয়ে দিই। প্রথমে পটলের তরকারিটি করে নেব। আর আজকে শুধু আমি ব্রত করিনি, মেয়েও আমার সাথে করেছে। আমি অবশ্য একটু শরবত খেয়েছি, মেয়ে সকাল থেকে আড়ি করছিল ও নাকি নির্জলা উপবাস করবে। এবছর নিয়ে ও চার বছর জন্মাষ্টমী ধরেছে, কিন্তু আজকে ওর স্কুল আছে বলে হাজব্যান্ড ওকে জোর করে জল খাইয়েছে। হাজব্যান্ড বলছিল জলটা অন্তত খামা, তা না হলে স্কুলে যেয়ে উল্টে পড়ে থাকবি, ওই জন্য এক বোতল জল নিয়েও গেছে। আর গতকাল এখানে সবাই জন্মাষ্টমী পালন করেছিল, আর গতকাল স্কুলও ছুটি ছিল। আর এদিকে আমি পায়েসও বসিয়ে দিয়েছি। কৃষ্ণের জন্মদিন বলে কথা, পায়েস করবো না তা আবার হয়। আর আমরা কাজুর থেকে এই চীনাবাদামের পায়েসটা বেশি পছন্দ করি, কাজু দিয়ে করলে কেউ খেতে চায় না। তাছাড়া আজকে আমি আর মেয়ে তো খাবো না, আগামীকাল খাবো, ওই জন্য একটু বেশি করেই বানালাম। ব্যাস, পটলের তরকারিটাও হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে নামিয়ে দেব। আর দেখবেন লুচি বা পরোটার সাথে একটু মিষ্টি মিষ্টি সবজি খেতে বেশি ভালো লাগে।
এবার গ্যাস বন্ধ করে একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এদিকে পায়েসটাও হয়ে গেছে, একটু কিশমিশ দিয়ে দিলাম। আর আমরা পায়েসের সাথে নারকেল পছন্দ করি, কিন্তু আজকে তো অষ্টমী, নারকেল খেতে নেই, ওই জন্য নারকেল দিলাম না। ব্যাস পায়েসও রেডি। এবার একটু সুজি করব। আজকের দিনে মেন তালের কিছু খাবার করতে হয়, কিন্তু কোথায় তাল পাবো না পাবো, ওই জন্য এখানের মাকে ফোন করেছিলাম, কি করব বলুন তো? মা বললেন আমি তাল ফুলুরি বানাচ্ছি, ঠাকুরকে নিবেদন করব, তোমার না বানালেও চলবে, আমি তো দিচ্ছি, তোমার সাধ্য অনুযায়ী তুমি করো, ঠাকুর সব জানে। মায়ের কথা শুনে মনটা একটু ভালো লাগলো। ব্যাস সুজিও হয়ে গেছে, এবার ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে নেব। আর দেখুন গত চার দিন আগেই ঘর খালি হয়েছে, এরই মধ্যে আবার নতুন ভাড়াটিয়া চলে এসেছে। এখানে ঘর ভাড়ার প্রচুর ডিমান্ড। আর শুধু লুচিগুলো বানাতে আছে, তাহলেই রান্না প্রায় হয়ে যাবে। আর এদিকে মেয়েরও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। আমি অর্ধেকটা আটা দিলাম আর অর্ধেকটা ময়দা দিলাম, এতে লুচিগুলি খেতে খুব ভালো হয়। নুন দিলাম আর ময়নে একটু ঘি দিলাম, তেলের থেকে ঘি দিলেই বেশি ভালো লাগে। আর প্রতি বছর তো দেবরাজকে আজকের দিনে কৃষ্ণ সাজায়, তো গত বছরে নিচের মারোয়ারি আন্টি বলেছিলেন দেবরাজের সাথে আমার নাতনিকেও রাধা সাজাবো, আমাকে আগে থেকে বলবি। তো ওনাদের বাড়িতে রাখি পূর্ণিমার একদিন পরে তিজের পুজো হয়েছিল, গিয়েছিলাম, ভিডিও করেছি, আগামী ব্লগে ভিডিওটি দেবো ভাবছি। তো তখন আন্টিকে বলি, দেবরাজকে তো কৃষ্ণ সাজাবো, তোমার নাতনিকেও কি রাধা সাজাবে? বলতেই উনি বলেছেন হ্যাঁ অবশ্যই সাজাবো। তো পুচকিটা রাধা সেজে আমাদের বাড়িতে আসবে। আর জানেন তামিলনাড়ুতে প্রত্যেক বাড়িতে ছোট বাচ্চা ছেলে বা মেয়ে যদি থাকে তাকে তো আজকের দিনে কৃষ্ণ বা রাধা সাজাবেই। দিব্যা যখন ছোট ছিল ওই আমাদের আন্টি দিব্যাকে কৃষ্ণ সাজিয়েছিল, ওই জন্য আমিও দেবরাজকে এখন কৃষ্ণ সাজাই। যতদিন ছোট আছে ততদিন সাজাবে, একটু তো বড় হয়ে গেলে আর সাজবে না। আর রুটির মতো করে বেলে এরকম করে কেটে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, তা না হলে একটি একটি করে বেললে দেরি হয়। দেখুন লুচিগুলো কিন্তু বেশ ভালোই ফুলছে। গোটা ছয়েক আটেকের মতো করব পুজোর মতো, বাকিগুলো পুজো হয়ে গেলে করব। এদিকে আমি আর মেয়ে দুজনেই রেডি। এবার ঠাকুর ঘরটাকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দেব। মেয়ে চলে এসেছে, চলুন ও সাজাচ্ছে সাজাক, এবার আমি বরং ঠাকুরের খাবারগুলিকে সাজিয়ে ফেলি।
আজকে সকালেই আক্কাকে এই ঠাকুরের ট্রে, প্লেট, বাটি, গ্লাস যেসব লাগবে আক্কাকে দিয়ে দিয়েছিলাম বের করে, তো আক্কা সব ধুয়ে দিয়ে চলে গেছে। এবার প্রথমে লুচিগুলিকে সাজিয়ে নেব। আর আজকে যেহেতু তালের ফুলুরি বানাইনি, ওই জন্য হাজব্যান্ড বাদাম আর তিলের নাড়ু নিয়ে এসেছে। ভালোই হলো, গোপাল তিলের নাড়ু আর বাদামের নাড়ু বসে বসে খাবে। আর আমি হাজব্যান্ডকে বিশেষ করে বলে দিয়েছিলাম আজকে ড্রাই ফ্রুটসের মিষ্টি নিয়ে আসবে। দাঁড়ান, কি কি মিষ্টি নিয়ে এসেছে খুলে দেখি। এই যে দেখুন, ড্রাই ফ্রুটসের মিষ্টি নিয়ে এসেছে। এই মিষ্টিগুলির দাম একটু বেশি হয়। আর এই প্যাকেটটায় কি আছে দেখি। ও, মতিচুরের লাড্ডু, আর এটিতে আছে রসগোল্লা। চলুন এবার তাড়াতাড়ি করে থালাটা সাজিয়ে নিই। এখন আবার দেখছি দেবরাজের জ্বর এসেছে, এখনই ওষুধ খাওয়ালাম। ভাবছিলাম থালাটা সাজিয়ে ওকে রেডি করব, কিন্তু জ্বর না ছাড়লে কি করব কি ভেবেই পাচ্ছি না। গতকাল পর্যন্ত ছেলেটা ঠিক ছিল, ঠিক আজকের দিনেই ওর শরীরটি খারাপ হলো। এরকমই হয়, ভগবান পরীক্ষা নেয়। জানেন, এবছরে স্কুল খোলার পর থেকে টানা তিন মাস ছেলেটা স্কুল গেল, একদিনও ওর স্কুল ছুটি হয়নি, কিন্তু আজকে ওর স্কুলটি ছুটি হলো। আর আগামীকাল আবার আছে ওর ফিল্ড ট্রিপ। বেচারা কত আশা করেছিল ফিল্ড ট্রিপে যাবে, আনন্দ করবে, কিন্তু সব ভেস্তে গেল। আর দেখুন, এই সাজের জিনিসগুলি হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে, এবারে এগুলি পরাবো। দুধটা এই গরম করলাম, আর এই কাপে দিলাম দই। আর এই যে দেখুন মেন জিনিস গোপালের বাটার, একটুখানি রাখবো নিয়ম রক্ষে। এবার অতি সামান্য পঞ্চমৃত বানাবো। এখানে তো গোমূত্র নেই, ওই জন্য গোমূত্রর বদলে তুলসী পাতা দিয়ে দেব। ব্যাস সব রেডি। এবার এক এক করে সব ধরে দেব। চলুন এবার গোপালকে তাড়াতাড়ি করে রেডি করে দিই। এখনও হালকা জ্বর আছে, কিন্তু আর কিছু করারও নেই। আর দেখুন মুখটি কেমন ঝুরঝুরে হয়ে গেছে। ভেবেছিলাম আজকে একটু আলতা পরাবো, চন্দনের টিপ পরাবো, কিন্তু কিছুই আর করা যাবে না।
দেবরাজকে এই সাদা ধুতি প্যান্টটা পরালাম, আর সাদা মালার সাথে একটুও মানাচ্ছিল না, ওই জন্য চেঞ্জ করে আবার রেড প্যান্টটি পরালাম। আর এই যে দেখুন আমার কৃষ্ণ গোপাল এক্কেবারে রেডি, কিন্তু কপালটা একটু খালি খালি লাগছে, একটি টিপ পরাতেই হবে। আর এতক্ষণে জ্বরটি একটু কমেছে।
এবার আমি সন্ধে দেখিয়ে দেব, আরতি টারতি সব করে নেব, আর ভোগও দিয়ে দেব। তা করতে করতে রাধাও চলে আসবে, তারপরে দুজনকে আরতি করে ঘরে ঢোকাবো।
এই যে দেখুন চলে এসেছে আমাদের রাধারানী, হাত ধরে ঘরে ঢোকাবে আমাদের কৃষ্ণগোপাল। সত্যি আজকের দিনে রাধা কৃষ্ণ একসাথে আমাদের ঘরে এসেছে, খুবই ভাগ্যের ব্যাপার। দেখুন কি কিউট লাগছে দুজনকে। দাঁড়ান আগে কিছু ফটো তুলে নিই। আর এই প্রথম রাধা কৃষ্ণের যুগল মূর্তি আমাদের বাড়িতে এসেছে, তাও আবার জ্যান্ত ঠাকুর। মেয়ে আবার শিখিয়ে শিখিয়ে দিচ্ছে কেমন করে পোজগুলো দিতে হয়। আমার দারুণ লাগছে। চলুন এবার বরং আরতিটা করে নিই। আজকে আবার কোনো প্রতিবেশীরা আসবে না, মারাঠি প্রতিবেশী তো আজকে একটা বড় সড়ো অপারেশান হয়েছে, আর তেলেগু প্রতিবেশীরা আবার আসা চলবে না, এই সব হচ্ছে। সবাই আসলে কত ভালো হতো। আর এ বাচ্চাটির মা। এবার রাধা কৃষ্ণর মুখে একটু একটু করে মাখন খাইয়ে দিচ্ছি। এবার একটু একটু করে খাবার খাইয়ে দেব। এবার সব শেষে একটু জল খাইয়ে দেব। আমার গোপাল একটু টায়ার্ড হয়ে গেছে, একটু বসতে বললাম, সাথে রাধাকেও বললাম একটু বস, তারপরে না হয় বাড়ি যাবি।
এদিকে ফটোটাই ভালো এসেছে।
பிளேஸ் இருக்குல்ல, உட்காருங்கடா. எப்படி ராதை?
কিন্তু যাই বলে।
এই যে তেলেগু প্রতিবেশী তো আসতে পারেনি, ওর ছেলে দুটিকে পাঠিয়ে দিয়েছে। সেই সাথে বলেছে আমাকে সব ফটো একটু একটু করে পাঠাবে, আমি দেখব রাধাকৃষ্ণকে। এবার এসেছে মেয়ে আরতি করতে। আর পুজো টুজো হয়ে গেলে আমরাও সবাই এবার খেতে বসে পড়ব। চলুন তাহলে আমিও ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.